বন্ধুরা দেখো, এখন 10টা বাজে, এখন ও বাজার নিয়ে ঢুকছে। আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করছি, ও ঢুকছে যেটা। একটু পরেই ঝগড়া লাগবে। এবার ও কি এনেছে সেগুলো আমি বার করে করে দেখবো আর তোমাদের দেখাবো। চলো এবার বার করি আর দেখি। এ দেখো মুড়ির চাল এনেছে, মুড়ি ভাজা হবে বলে। এটা আমার ছেলের লেবু আর বেদানা। এর মধ্যে কি আছে দেখা যাক। আম রয়েছে আমার জন্য। এটা হচ্ছে কুমড়ো, চাল কুমড়ো। এটা ছোলা, আমরা সকালবেলায় ছোলা মুড়ি খাই। এর মধ্যে কি আছে দেখি। দেখো হে সামনে এসে দাঁড়িয়ে পড়লো। আমি বলছি এটুকুনি ছোট চাল কুমড়ো কেন নিয়েছো, আর একটু বড় সাইজের নাওনি কেন? ও বলছে ওজনে এই দুটোই ঠিক হয়েছে। আর এটা হচ্ছে কলা, আমার ছেলে স্নান করে রোজ একটা করে কলা খায়। ও কলা খেতে একটু বেশি পছন্দ করে। হয়ে গেল। এবার বলছি তুমি তোমার ব্যাগ নিয়ে যাও। ও এবার ব্যাগ নিয়ে চলে যাচ্ছে।